বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন শিকারী বন্ধুগণ। আমি আসলে এদের ট্যাংরা মাছ ধরা দেখে থাকতে পারলাম না, আমি নিজেও এবার ডুববো। তো নিজে ডুবে যেহেতু বলছিলাম মাছ ধরে দেখাবো ইনশাল্লাহ। যেভাবে ট্যাংরা মাছ ধরা হচ্ছে আপনারা দেখলে অবাক হবেন যে কি বলবো। আমি এবার নামলাম। গাইস দোয়া করবেন সবাই অবশ্যই। তো আমি নেমে পড়লাম, সবাই দেখতে থাকুন। আমিও আসলে ডুবে মাছ ধরবো। আমার খুব ইচ্ছা ছিল যে মাছ ধরার, তো মাছ ধরবো অবশ্যই। তো আপনারা দেখুন, টাটা, ডুববো এবার। দেখুন কিভাবে মাছ ধরতেছে ওরা। গাইস এই দেখুন ট্যাংরা মাছ ধরে ফেললাম। হ্যাঁ, এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ ধরলাম। এই যে আবার ডুববো। হ্যাঁ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দেখেন ওরা ধরতেছে এক মুঠ করে 15 থেকে 20টা। তো তাই আমিও আসলে নেমে পড়লাম ট্যাংরা মাছ ধরার জন্য। দেখতে থাকুন। এই দেখছেন কতগুলা করে ট্যাংরা মাছ ধরতেছে। হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, আরে বাপরে বাপ, কী মাছ ধরছে দেখেন, তেলাপিয়া, তেলাপিয়াও ধরা যায়। হ্যাঁ, এই যে কত বড় তেলাপিয়া মাছ ধরছে, এই দেখুন। তো এই দেখুন আমি কিন্তু ধরছি। হ্যাঁ, এই যে একবারে দুই তিনটে ধরছি ট্যাংরা, সবগুলো ট্যাংরা মাছ। এভাবে পানিতে ই করবেন, ট্যাংরা মাছ নিচে গিয়ে ডাববে, কাদার নিচে পড়বে আর আমরা ডুববো। তো গাইজ আসলে পানিতে ডোবা অভ্যাস যদিও নাই, তো ইনশাল্লাহ এভাবে যে মাছ হয় দেখুন, মাছ ধরা যায়। হ্যাঁ, এই যে আমি ডুবছি, তো অবশ্যই সুন্দর আসলে মাছ ধরা যায়। কি বলবো, ডুবে থাকতে পারি না যদিও বা, তো চেষ্টা করলে কিন্তু উপায় হয়। অবশ্যই আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই পাবেন। তো মাছ ধরা, এভাবে মাছ ধরা যায়। আরও মাছ ধরার কত টেকনিক আছে, টেকনিকগুলো নেবেন। বড়শির টেকনিকগুলো যখন দিব তখন আপনারা অবাক নিজেই হবেন। কারণ মাছ ধরতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ধৈর্যশীল হতে হবে এবং টেকনিকগুলো অবলম্বন করতে হবে। যেগুলো করেননি সেগুলো নিয়ে আসলে ই করবেন না। ছোট্ট ছোট্ট ক্লু আপনার জন্য কিন্তু সাফল্য বয়ে আনবে। সো গাইস ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।